আজকে আমাদের গ্যাজেটেড অফিসার সংঘ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে সারা ত্রিপুরায় কিছু জেলাতে আজকে হবে, কিছু জেলাতে আগামীকালকে হবে, প্রশ্নোত্তর এবং বিতর্ক প্রতিযোগিতার একটা আয়োজন করা হয়েছে, যেটার শীর্ষক হচ্ছে আত্মনির্ভর bharat গড়ার ক্ষেত্রে আমাদের দেশীয় পণ্য ব্যবহারের পক্ষে এবং বিপক্ষে বিতর্ক প্রতিযোগিতা হবে। আজকে সারা বিশ্বে যেমন শুল্কযুদ্ধ চলছে, আপনারা জানেন, একটা সামরিক একটা অস্থিতিকর পরিস্থিতি সারা বিশ্বে চলছে এবং সেই সাথে যে জিওপলিটিক্যাল ভূরাজনৈতিক যে মানে একটা উত্তেজনা, সেটার দিকে লক্ষ্য রেখে আমরা দেখেছি যে একটা দেশ একটা দেশে কীভাবে আক্রমণ করছে, মিসাইল মারছে, হাজারো লোক মারা যাচ্ছে। মানে সে যদি নিজে আত্মনির্ভর যদি না হয় প্রযুক্তির দিক থেকে, বা যে কোনো প্রযুক্তি হোক, শিল্প হোক, কৃষি হোক, যে কোনো দিকে আত্মনির্ভর যদি না হয়, আজকে কোনো দেশের মানুষকে বেঁচে থাকাই একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে এই পরিস্থিতি দাঁড়িয়ে আমাদের যে যুব সমাজ রয়েছে, আমাদের স্কুলের যে ছাত্ররা রয়েছে, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রয়েছে, তাদের মধ্যে একটা স্বদেশী চেতনা জাগরণের উদ্দেশ্যে আমরা এটা করেছি। আজকের দিনে যে আত্মনির্ভরতা, এটা শুধুমাত্র কৃষি আর শিল্পে নয়, সেখানে প্রযুক্তি, গবেষণা, স্টার্ট আপ সব দিক থেকে একটা দেশ আত্মনির্ভর হতে হবে, না হলে এই দেশের যে কোনো দেশের ভবিষ্যৎ বিপন্ন হতে বাধ্য।